নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা নতুন ডিজাইন নিয়ে এলাম। এই ডিজাইনটি আপনাদের দেখাবো। এটি শুরু করার সময় প্রথমে আমি এখান থেকে নিচ থেকে প্রথমে এক ঘর নিয়েছি, তার উপরে তিন ঘর করেছি, দু ঘর দুদিকে দু ঘর বেড়ে গেছে। এরপরে আমি এক দুই তিন চার পাঁচ ঘর করেছি মিডিলে। পাঁচ ঘরের উপরে গিয়ে আবার দুদিকে দুটো বেড়ে তিন ঘর হয়েছে। এরপরে পাঁচ ঘর, এদিকে দুটো এদিকে দুটো, মাঝখানে একটা ফাঁকা। তারপরে হয়েছে সাত ঘর, বাঁদিকে তিনটে ডান দিকে তিনটে, মাঝখানে একটা ফাঁকা। তারপরে বাঁদিকে একটা বাড়িয়ে দিয়ে তিনটে, পরপর তিনটে ফাঁকা, আবার তিনটে, এটা ন ঘর হয়েছে। আবার বাঁদিক থেকে একটা কমিয়ে দু ঘর, মাঝখানে তিনটে ফাঁকা দিয়ে আবার দু ঘর। এরপরে বাঁদিকে একটা কমিয়ে দিয়ে এই এক ঘরের উপরে দু এক ঘর এক ঘর দু ঘর, একটা ফাঁকা দিয়ে দু ঘর। তার উপরে এটাকে ভরাট করার জন্য দুদিকে দুটো কমিয়ে তিন ঘর, উপরে একটা। এদিকে কলকাটা করেছি। এই যে যে তিন ঘরের লাইন, এখানে একটা ঘর ছেড়ে পরপর দু ঘর করেছি। দু ঘরের উপরে বা ডান দিকে একটা বাদ দিয়ে বাঁ দিকে একটা বাড়িয়ে দু ঘর, তারপরে উপরের দিকে পরপর দু ঘর করেছি। এরপরে এখানে দু ঘর করার পরে বাঁ দিকে একটা ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছ ঘর, ছ ঘরের উপর লাইনে চার ঘর, দুদিকে দুটো বাদ দিয়ে চার ঘর। এবার নিচের দিকে করেছি। এই যে যে লাইনটা, এর দুটো ঘরের এখান থেকে শুরু করেছি, এক দুই তিন চার ঘর, চার ঘরের উপরে দুটো বাদ দিয়ে নিচের দুটোর এখানে দুটো, আবার এপাশে দুটো। এবার এপাশে একইভাবে আবার আমি করেছি চার ঘর, চার ঘরের উপরে তিন ঘর করেছি। এপাশে কলকাটাও একইভাবে করেছি, এটা যেভাবে করেছি এটাও সেভাবে করেছি। এবারে ফুলগুলো করেছি মিডিলে যে এক ঘর, এর উপরে এক ঘর, তারপরে তিন, তারপর পাঁচ ঘরের দু লাইন, আবার তিন ঘরের এক লাইন এক ঘর। এদিকে করার সময় করেছি এই যে সবুজের একটা ঘর, এখানে প্রথমে এক ঘর, তারপরে তিন, তারপর লাইনে করেছি পাঁচ ঘর, দুদিকে দুটো বেড়ে গেছে। এরপর লাইনে উপরে একটা কমিয়ে নিচের দিকে আমি এক দুই তিন চার পাঁচ ঘর নিচের দিকে একটা বাড়িয়ে দিয়েছি, এর এর উপরে এখানে এক ঘর করেছি। এপাশেও একইভাবে করেছি, প্রথমে এক ঘর, তিন, তিনের পরে করেছি পাঁচ ঘর, পাঁচ ঘরের পরের লাইনে করেছি আবার পাঁচ ঘর, একটা কমিয়ে নিচের দিকে একটা বাড়িয়ে এপাশে একটা, এভাবে পুরো ফুলটা শেষ করেছি।